নতুন লোক। ওকে ওকে ওকে, কি খাবেন?
মামা মনটা খারাপ, বিচ্ছেদ গান।
স্ট্রবেরিটা দেন ভাই, একটু সাইড হন, আমি একটু ভিডিওটা নিয়ে নিই, একটু সাইড হন, আমি একটু স্ট্রবেরি নিই।
হ্যাঁ হ্যাঁ, বিচ্ছেদ গান শোনাবো।
জাকির ভাই উসা খাইছে নাকি প্রেম কইরা
জাকির ভাই মানে কোনো দিনও খাই
দিছে? আপনার আসল রূপটা দেখাই দেন না সবার সামনে মিয়া, দেখান না কে?
আপনি তো সানে আমি ওইটা করি, হ্যাঁ, কিন্তু এটা আমি
কয় টাকা?
দেখাই দেন সবার সামনে।
কত এটা?
করতাম না।
কত?
আপনি
100 টাকা ভাইয়া,
100 টাকা ধরেন।
কি জাকির ছিলেন আর কি হইলেন? তুমি নীরব।
চিপাই পড়ছি এখন। এই শুভ টাকা নাও, এই নাও, এই নাও, ওকে ভাইয়া আসেন। হ্যাঁ ভাইয়া,
মামা ক্যামেরা
আজকে ভরপুর, এখন পর্যন্ত 35টা
ভাই, একটা স্ট্রবেরি দেন।
35।
এই যে।
স্ট্রবেরি দিবে একটা?
হ্যাঁ
এ জাকির ভাই, হ্যাঁ রে, আপনি ম্যানেজার রাখেন বুঝছেন?
হ্যাঁ ভাইয়া, ভাই ভাই এমনি তো ঠিক।
হ্যাঁ, সারাদিন ভিডিও করব, রাত্রে আপনার ম্যানেজারই করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার গান শুনে গান শুনাইবো খালি।
হ্যাঁ, না জাকির ভাই আমার গানের এমনিতেই আমার গান অনেক পছন্দ করে।
ঠিক আছে ঠিক আছে, এই ধরো টাকা।
ব্লুবেরি 5টা গান গাইবি মামা, আজকে
নিচ্ছ না?
ওকে
5-6টা গান গাইবি।
না না এত না, আমি একটা গান বানাই ভিডিও করে চলে যাবো।
ওকে ওকে ওকে, শুরু স্টার্ট।
আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি অলওয়েজ আলহামদুলিল্লাহ ভালো।
আমি গতবার আপনার সাথে একটা ভিডিও বানাইছিলাম না যে ইন্ডিয়ার কেশব দে, উনি কিন্তু আপনার গান দেখছে, দেখা অনেক অনেক মানে আপনার অনেক প্রশংসা করলো।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক thank you thank you thank you thank you so much.
উনি বাংলাদেশে সামনের মাসে আসবে, আসলে আমি এখানে নিয়ে আসবো।
আসবে অবশ্যই অবশ্যই।
উনি কিন্তু ইন্ডিয়ার নাম করা একজন বিখ্যাত শিল্পী, শুনছেন?
হ্যাঁ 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 আমি জানি, আমি শুনছি ওনার নাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনার দাওয়াত, আপনার দাওয়াত একদিন আপনি অবশ্যই আসবেন।
আচ্ছা, উনি হ্যাঁ উনি তো আসবে আপনার কাছে আপনার কেক খাওয়ার জন্য। আর উনি আমাকে আরেকটা গানের জন্য রিকোয়েস্ট করছে, গানটার নাম হচ্ছে গিয়া আমায় কেন বুঝলি না রে তুই।
ওকে
ওনার নতুন গান বেরোইছে, আমাকে বলছে যে জাকির ভাইয়ের ওইখানে যা, তুমি এই গানটার একটা প্রমোশন করবা।
ওকে ওকে বুঝছি।
আমাকে কিন্তু টাকা দেয় নাই পার্সোনালি, যে টাকা দিয়ে প্রমো এমন না, আমি তারা ভালোবাসি, ভালোবাসার ক্ষেত্রে আপনার কাছে এসে বলতে বলছে।
ওকে ওকে প্লিজ আমার, হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ।
গানটাকে আমি একটু শোনাবো। ও তোর হাসিটা আমার ঘরে এখন রে বসত করে, দেখবি আমার নিয়া নেবে জান। কোন দোষেতে ছাইরা গেলি আমায় পাগল কইরা গেলি, বাড়ছে দেখি তোর মায়ার টান। ফিরবি নাকি তুই কোনদিন, থাকবো বলার এমন কদিন, কেমন করে মনটারে তোর ছুঁই, আমায় কেন বুঝলি না রে তুই, এখনো আমার রাতের জোছনাটা তুই। গানটা কেমন?
অনেক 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 সুন্দর, অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু কেশব দাদার গান, অনেক হার্ড রক গান, আমার করতে তাও কষ্ট হয়ে যায়, তারপরে আপনার কাছে রিকোয়েস্ট করছি বিদায় আসছি। আর তারে আপনি কিছু বলে দেন
Thank you. প্লিজ আপনি একদিন অবশ্যই আমার স্টলে আসবেন, আসলে আমি অনেক খুশি হব, প্লিজ অনেক খুশি হব। আসসালামু আলাইকুম।
জাকির ভাই। Thank you. হ্যাঁ আসবো ভাই, আপনার আমি অনেক ভালোবাসি কিন্তু পার্সোনালি।
হ্যাঁ আমি অনেক ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ গাইলাম তো। না মামা আসি।
ওকে, আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ না না মামা, আরে না মামা আজকে না মামা, অন্য একদিন মামা, অন্য একদিন, অন্য একদিন, অন্য একদিন, না অন্য একদিন, অন্য একদিন,
আরে গান, আরে গান, আরে গান, আরেকটা গান, আরেকটা গান, আরে আরেকটা গান গায়ে যা।
অন্য একদিন, অন্য একদিন।
হ্যাঁ কি হইছে?
ওই ছেলের ভিডিও আজকে লইছি, পড়া ভিডিও দেখবা তুমি, মিলিয়নের উপরে ভিডিও।
হ্যাঁ, কোনটা?
আরো কি আমার কি দরকার?
তাই মামার খাওয়া গেছে, খাওয়া
হ্যাঁ রেডি।
জাকির ভাই এখানে
আপনি আধা কেজি ফল নিয়েছেন, কি করেন?
ওরে হাসির লেগে ভিডিও ভাইরাল।
ক্যামেরার দিকে হালকা চাচ্ছে।
না না চাই না, ওটা আয় বলবি।
হ্যাঁ সব লয়ে যান, সব।
পুডিং কয়টা নিয়ে আসছেন জাকির ভাই আজকে?
পুডিং আজকে 20টা নিয়ে আসছি ভাই, 20টা।
বাবারে,
হ্যাঁ, 20 পিস পুডিং নিয়ে আসছি। না না, এটা আরো আছে।
আমার বন্ধুর কাছে
এই বেরোইলো ভাইয়া, এই যে কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পুডিং বেরোলো, দেখছেন?
কাগজ সহ দিয়ে দিছি।
এই যে ভাইয়া, এই পুডিং এর ছুরিটা দাও, পুডিং এর ছুরিটা দাও তো।
আমার এই যে বাইকের মধ্যে বাইকের কাগজ সহ।
ওই যে মুছে দাও, মুছে দাও, মুছে দাও। এটা ফার্স্ট, ওই যে চকলেটের পাশে। এই যে রাতের আকাশে সূর্য আপনার সামনেই ভাইয়া, রাতের আকাশে সূর্য আপনার সামনে। এই যে কাটিং চলতেছে এখন।
আমার মামা, আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর।
এই আগের আগের 100, আগের 100, আগের 100। জাকির ভাই, জাকির ভাই সব সময় 100 টাকার মধ্যে থাকবে ইনশাআল্লাহ। 100 টাকার বেশি 1 টাকা হবে না, 1 টাকা হবে না, শুধু 100 টাকা, অনলি 100 টাকা। এদিকে এই প্লেটটা দাও।
আমি যে ওই যে কেকের ইয়ে করলাম, যে কেকের ব্যবসা করছি আজকে।
আর যাইতে আপনি তো লইরেন না তো ভাই, আপনি তো লইরেন না।
ভাই আপনার প্লেট।
লাইভে যাই দুই চারজন থাকে জায়গা আমি
আমি না হলে তো কাম হয় না ভাই।
আছে মানুষ, হ্যাঁ আইলে জায়গা ঠিক আছে। নাগা সিংড়া কত করে? হ্যাঁ।
ওই সময় কত নিয়ে গেছেন না? ওই সময় করে নিয়ে গেছেন না?
তিরামিসু প্রথমে নিয়ে আসছি 40টা, এখন আর 10টা নিয়ে আসছি, মোট 50টা নিয়ে আসছি আজকে। আলহামদুলিল্লাহ মানুষের চাহিদা অনেক অনেক বেশি, যেহেতু স্ট্রবেরির চাহিদা সব থেকে বেশি।
হাই হ্যালো।
হ্যাঁ, শুক্রবার কি 100 প্লাস আনবে?
হ্যাঁ না ভাইয়া 50টাই, কারণ এখনো পর্যন্ত মোল পাই নাই, মোল পাইলে তো নিয়ে আসতাম। আমার আমার আনতে তো কোনো সমস্যা নাই ভাইয়া, আমি যত যত বেশি আনতে পারবো তত আমারই লাভ, কিন্তু বানানো একটা ঝামেলা, কারণ যেহেতু আমার বাসায় বানাই, কোনো কারখানা নাই, বানানোর একটা সমস্যা। তারপর হচ্ছে গিয়ে আপনার এই আর একটা সমস্যা হচ্ছে গিয়ে আপনার ইয়ে মোল পাওয়া যায় না। এই যে মোলগুলা, এগুলো খুব রেয়ার, এগুলো অর্ডার দিতে হয়, অর্ডার দিলে তাও একসাথে দিতে পারে না।
এগুলা পাইলে যদি 50টা পাইছেন 50টাই নিয়ে
50টা নিয়ে আসতাম
কম নাকি?
না না, আজকে তো হিউজ কাস্টমার আলহামদুলিল্লাহ। আজকে রবি সোমবার না, তার মধ্যে হচ্ছে ওই যে ওখানে কনসার্ট চলে, মানুষ আপনি দুইটা নেন আটা নেন, কনসার্ট চলে, মানুষ মানুষ সব কনসার্টে এখন। হ্যাঁ এইভাবে নিয়ে উড়াই রে, এদিক দিয়ে নষ্ট করতেছে, নিচে হাত দিয়ে উড়ে নেবে।
রবিবার কি আছে জাকির ভাই? ভাই আজকে আগে একটা প্রপোজ করে দেন, ওটা নিয়ে নিয়ে
কি
ভাই এটা প্রপোজ ভাই, একটা ফুল দেন ভাই, ভাই লাইভে আছি ভাই।
জাকির ভাই সবসময় ভালো থাকে। কি দিব? ওই টাকাটা ওখানে আমি দিচ্ছি ভাই। এটা এদিকে আপনি এদিক দিয়ে আসেন।
ভাই ভাই
টাকা মারি মাল
ভাইয়া একটু লাইভের দর্শক এটা গোলাপ
আবার আবার আমার আমরা চালু হইবেন,
আচ্ছা ঠিক আছে।
পাড়াতে দিব, চালু হয়ে দিব ভাই।
জাকির ভাই,
দর্শক আপনারা খেয়াল রাখবেন ভাইয়ের মোবাইলটা যাতে কেউ না হারায়, কথা বুঝছেন? লাইভে আছেন সবাই।
জাকির ভাই আপনার এই
হ্যাঁ আমার দিয়ে গেছে আমাকে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া,
ভান্ডাতে কয়টা করে কেক থাকে?
10টা 10টা, এই যে 1 2 3 4 5 6 7 8 9, একটা ভিডিও।
10টা। কি বিলাল জানি, অনেকে তো অনেক কিছু বলে, আগুন লাগে ভাই, আগুন।
আমি আমি জানি না ভাইয়া,
এটা হচ্ছে আগুন কেক।
এটা আগুন লাগে।
আমি জানি না, তবে
কি ভাই 10 মিলিয়ন জ্বালাইতে হলে কি আগুন জ্বালা লাগবে ভাই?
কিচ্ছু জানা লাগবে না ভাই। আঙ্কেল এটা ঢুকান, এটা ঢুকান, এটা এটা ঘুরাও।
ভাইয়া লাইভে দর্শক একটা ফুল দিয়ে ফুল দেন ভাই, একটা ফুল টুল দেন।
নুরু ভাই এটা হচ্ছে আগুন কেক,
এটা কি আগুন কেক?
এটা হচ্ছে আগুন কেক।
আগার গাতে আগুন,
এক কিলিকে মনে করেন যে 10 মিলিয়ন ভিউ
10 মিলিয়ন ভিউ।
তাকান তো
আসলে আমার ম্যাঙ্গোতে এখন পর্যন্ত 10 মিলিয়ন ভিউ আছে, ম্যাঙ্গোতে 10 মিলিয়ন ভিউ আছে।
এক কিলিকেই।
এই যে আমাদের 100 করে পার পিস 100 টাকা।
এটা হচ্ছে আগুন কেক, পার পিস 100।
আমাদের স্ট্রবেরিতে 12 মিলিয়ন পর্যন্ত গেছে হাইস্ট।
ভাই আমাকে একটা
খাবেন এখানে?
এই ভাই কেমন আছেন?
আজকে কেমন আছেন আপনি?
আপনার কেক নাকি অনেক ভাইরাল, এটি শুনে শুনে আসলাম।
তাই কার কাছে শুনছেন আপু বলেন তো?
এই যে সবাই বলতেছে।
শিওর এই যে একটা আপু একটা স্ট্রবেরি দাও।
জাকির ভাই,
আজকে হিউজ কেক নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই বলেন।
এই যে এই স্ট্রবেরিটা এত বড় কেন?
এটা বড় না না, এটা বড়ই আসছে।
এটা কি বানায় নিয়ে আসছেন আলাদাভাবে?
এক প্যাকেটের মধ্যে ছোট বড় মিক্স থাকে, মানে একরকম থাকে না। এগুলা প্যাকেট আসে 250 গ্রামের প্যাকেট আসে। এই প্যাকেটগুলো হচ্ছে গিয়ে একদম ফ্রেশ, আপনি যখন দেখবেন না মানে দেখতে ভালো লাগে, এত সুন্দর। কিছু বড় আছে, কিছু একদম ছোট আছে, এরকম আসে। তা আমরা ওভাবে স্লাইস করে একটাকে মানে মাঝখানে একটা জাস্ট এই যে একটাকে হচ্ছে গিয়ে স্লাইস করে, এই যে আমি একটা স্ট্রবেরি উঠে দেখাই, এই যে স্ট্রবেরিটা, এই যে এই স্ট্রবেরিটার সাইজ কিন্তু এরকম। হ্যাঁ এই যে স্ট্রবেরি, এই যে রেখে দিলাম,
ভাই আমাদের
না, স্ট্রবেরিটা খাবো না আমরা। স্ট্রবেরি মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে। স্ট্রবেরি খাবো না।
একদম ফ্রেশ তাজা স্ট্রবেরি।
ওরে ভাই দেন রে একটা।
খাবেন? ম্যাডাম তো খাবে না।
ম্যাডাম রে খাবে, ভিডিও করছে, আপনি এখানে আপনি সরে যাবেন।
ও আচ্ছা, এই যে আটকান না, খোলেন না। কত হয়েছে? 50। বন্ধু লাথি দিবি গেলে আর কি খারাপ তোর কিছু জিজ্ঞাসি, তাই দুই চামচ দেন 100 টাকা করে। সালাম আলাইকুম, কেমন আছেন আপনি?
জাকির ভাই কি ফ্রি হয়েছেন?
হ্যাঁ আমি অলওয়েজ ফ্রি।
আপনার দোকানের বেস্ট কোনটা আমাকে বলেন, আমি
কোনটা তিরামিসুর মধ্যে ট্রাই করবেন নাকি হচ্ছে গিয়ে ওগুলো আগে এখান থেকে তাহলে স্ট্রবেরি ট্রাই করে দেখেন, যেহেতু স্ট্রবেরিটা ভাইরাল অনেক অনেক। আসলে আসলে আমরা তিরামিসুটা আমাদের এখানে বেস্ট। আমি অলওয়েজ বলি তিরামিসুটার টেস্ট আলাদা, টোটালি ডিফারেন্স টেস্ট। হ্যাঁ এটা টেস্ট। আর স্ট্রবেরিটা একদম অথেন্টিক স্ট্রবেরি। আপনার টেস্টটা কোনটা স্ট্রবেরি তিরামিসু দিব?
তাহলে জাকির ভাই যেটা বলতে সেটা টেস্ট করে দেখি নাকি?
ওকে,
দেন ট্রাই করি,
আমার প্লেটগুলো গেল
ট্রাই করে দেখি নাকি? আগে খাই তারপর গুণগান গাই।
এই যে আমাদের তিরামিসু, দেখি ইয়ে দাও, সালাম আলাইকুম।
ভাই আপনি রসমালাই ভিতরে বলে রস নাই মালাই আছে,
চামচ, দুটো চামচ। মালাই আছে, রস নাই, মালাই আছে। হ্যাঁ ভাই,
রসমালাই নাম দিলেন কেন?
এই যে মালাই আছে এই কারণে মালাই।
রস আছে এখানে, আর মিজান ভাইয়ের কাছে আছে মালাই।
এনে রেখে খাওয়া যাবে?
হ্যাঁ
ভাইয়ের আছে মালাই।
এই মালাই আছে, রস নাই।
কোনটা এটা? একই একই একই।
জাকির ভাই, এটা সাইজ একটু বড় বড় মনে হচ্ছে,
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা প্রথম তো, প্রথমটা একটু বড় হয়, প্রথমটা, হ্যাঁ প্রথমটা একটু একটু বড় হয়।
তার মানে প্রথমটা যারা নিবে সবাই।
কয়টা?
ভাই বলছে এটা ভালো হবে।
একশো চামচ করছে রে টেবিলটা। Thank you, thank you so much.
বাচ্চা কাচ্চা আসলেই জাকির ভাইয়ের দোকানে কেক খাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
ভাইরাল কেক।
দোয়া দোয়া হ্যাঁ, দোয়া করবেন।
আমি এতদিন জাকির ভাইকে ভিডিওতে দেখছি, এই প্রথম আসলাম কেক করতে। আমার বাসা পাশেই।